নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ঈশ্বরের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন এখন বাজে দু মিনিট কম ছটা আর আমি উঠে পড়েছি। আর এই দেখুন ছটা বেজে গিয়েছে, তবুও এত কুয়াশা পড়েছে। আর কুয়াশার জন্য তো অন্ধকার লাগছেই, দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই দেখুন এখনও অনেকটাই অন্ধকার রয়েছে। তো অনেক সকালেই ঘুম ভেঙে যায়, সাড়ে চারটা পাঁচটার দিকেই। তো উঠতে উঠতে তবুও এই ঠান্ডায় না শীতে উঠতে ইচ্ছে করে না, তবুও উঠে পড়ি, কারণ মেয়ের স্কুল থাকে আর সংসারের গ্রামের বউদের তো অনেক কিছুই কাজ থাকে বন্ধুরা, তো এই জন্যই। তো চলুন বন্ধুরা, আর এই দেখুন বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে। তো এই দেখুন মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, ক্যামেরা ঝাপসা হয়ে গেল। দেখুন মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। তো চলুন বন্ধুরা কাজগুলো সেরে আসি।
তো এই যে বন্ধুরা, তারপর চলে আসলাম দুপুরের দিকে উনুন লেপা নিয়ে। আসলে আমার সকাল থেকে যা যাবতীয় কাজ থাকে সব কিছুই হয়ে গেছে, হওয়ার পরে স্নানে যাব। তো এখন দেখি যে আমার এখনও উনুনটা না লেপিনি, আমার মনে ছিল না। তো এখন এই যে উনুনটা লেপতে চলে আসলাম। আর পাশের বাড়ির জায়ের বাড়িতে গোবর এনেছি, ওদের গরু আছে, গোবর আর মাটিগুলো আমি ভালো করে মেখে নিয়েছি, তাহলে যদি দুদিন থাকে, কারণ গোবরটা একটু শক্ত তো, মানে শক্ত করে রাখে এই জন্য। আর মাটি হলে না একদম মাটি ঝুরঝুরে যেহেতু, সেহেতু একবার রান্না করলেই না মানে যদি কাঠি ঢোকানো হয় তাহলে না সেটা একদম মানে গুঁতো লেগে পড়ে যায় খুলে, মাটিগুলো খুলে খুলে পড়ে যায়। এই জন্য গোবর আর মাটি ভালো করে মেখে নিয়ে ওগুলো দিয়েই লেপছি যাতে একটু শক্ত থাকে। তো এই যে এখন আমি উনুনটা ভালো করে লেপছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমার রান্নাঘরটাতে না অনেক বছর ধরে এখানেই রান্না করা হয়। রান্না করতে করতে এই দেখুন দেয়ালগুলোতে একদম কালি পড়ে গেছে, আর উপরের টিনগুলো তো নষ্টই হয়ে গেছে। আসলে আমরা যে পুরনো ঘরটাতে থাকি ওই ঘরেই আগে রান্না করা হতো, কিন্তু উপরে অ্যাডভেস্টার যে টিনগুলো থাকে সিমেন্টের, সেগুলো টিন কিন্তু ছিল, আর দেয়ালগুলো একদম কালি পড়ে গিয়েছিল। তো তারপর পট্টি টট্টি মেরে একদম ভালো করে ছিল। তারপরে এই ঘরেই ছিলাম, তারপরে তো আমাদের ওদিকের ঘরটা বানানো হয়েছে, তো ওই ঘরে এখন বেশি থাকি না। আর এই আমি বারান্দাতেই রান্না করি, আর এই বারান্দায় একটা খোপ করে নেওয়া হয়েছে এখানে। আর একদম রান্না করতে করতে উপরের টিনগুলো নষ্ট হয়ে গেছে আর দেয়ালগুলোতেও কালি পড়ে গেছে। তো এই যে এদিকে দেখতে দেখতে আমার উনুনটা ভালো করে জোড়ানো হয়ে গেছে। আর উনুনটা আজকে একদম বাঁশ দিয়ে রান্না করব, না হলে না কাঠ ঢুকিয়ে দিলে জ্বলবে না, এই জন্য বাঁশ দিয়েই রান্না করব। তো এই যে বন্ধুরা এদিকে আমার হয়ে গেল লেপা, আর ওদিকে স্নান সেরে আসছি।
তো বন্ধুরা তারপর উনুন টুনুন লেপে ঘরটর সব কিছু লেপে দেখতেই পেলেন। তো ওগুলো সব কিছু করে যে চলে এলাম। আর এই দেখুন মেয়েও স্কুল থেকে এসে পড়েছে। আর এই দেখুন ও বাড়ি আসা মানে বিছানা গোছালো হওয়া সব কিছু একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এই যে আর এখন বেজে গিয়েছে চারটা বন্ধুরা, কি বলবো ভীষণ খিদে পেয়েছে। সকালবেলা তো রান্নাই করিনি, তো এই যে এখন রান্না করেছি শুধু মাছের ঝোল আর ভাত আলু ফুলকপি দিয়ে। তো বাটিতে এই যে বাবাকেও সাজিয়ে দিয়েছি, বাবাও খেতে বসলো, ভীষণ জোরে খিদে পেয়েছে, আমিও নিয়ে নিয়েছি। তো এখন খাবো বন্ধুরা, ভীষণ খিদে পেয়েছে, কি আর বলবো বলার মতো না। সকালে যেহেতু রান্না করিনি তো ভীষণ খিদে পেয়ে গেছে, এখন তাড়াহুড়ো করে খাবো। তো মেয়েকে এখনও ক্লিন পরিষ্কারই করিয়ে দেইনি, কিন্তু তার আগেই খেয়ে নেবো আগে। যে বাবাকে ওদিকে দিয়ে দিয়েছি, বাবাও খেতে বসে পড়েছে। আর এই যে আমিও এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি বলে বললামই। তো এই যে বসে পড়লাম খেতে, এখন খাবো বন্ধুরা, ভীষণ খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে বলার মতো না। এটা না এক হাত দিয়ে হবে না, দু হাত দিয়ে ধরতে হবে। তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার অনেক কাজ আছে, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আসছি।
শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম বিকেলবেলা। তারপর ওগুলো খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে একটু বসেছি। বসার পরে এই যে মামি শাশুড়ি আর দেওর চলে এসেছে। এখন যাচ্ছি হচ্ছে একটা মেয়ে দেখতে। আসলে মেয়ে এসেছে তার পিসির বাড়ি বেড়াতে। তো আমার শাশুড়ি মা ফোন করলো যে দেওরের বিয়ে দেবে যেহেতু, তা ওকে দেখিয়ে নেই মেয়েটা, এই জন্য ওকেদেরকে ফোন করেছিল সকালবেলা, ওরা আসতে চেয়েছিল, তো এখন আসলো, এখন দেখতে যাচ্ছি। আর এই যে আমার মেয়ে সামনে টুকটুক করে হেঁটে যাচ্ছে। আমি যেতে চাইছিলাম না, তো বললো ও যে বললো যে বৌদি কাছেই তো, তো চলো, দেওর বললো। তো এই যে আমিও ওদের সঙ্গে এখন একটু যাচ্ছি। তো পরে বললাম যে ঠিক আছে তাহলে চলো। আর আমি চুড়িদার পরা ছিলাম, তো এই জন্য আমি পরে শাড়িটা পরেই যাচ্ছি, পাশেই বাড়ি। আর এই তো বাড়ি চলে এলাম বলে। তো মেয়ের বাড়ি এখানে না, মেয়ের বাড়ি হচ্ছে কোচবিহারের চকচকার ওদিকে। আর এখন মেয়ে দেখতে যাচ্ছি। তো মেয়েটাকে আমি দেখাবো না আপনাদেরকে, কারণ ওরা কারো ভিডিও করা ঠিক হবে কি না জানি না, তো এই জন্য আগেই আগেই বলে দিলাম। আর এই যে পৌঁছে গেলাম, এই যে এই বাড়িতে এসেছে, এখানে গিয়ে বসবো। তো তারপর আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন দেখলো, তো মেয়েটার একটু হাইটে শর্ট জন্য ওরা বলল যে না চলবে না। আর এমনি বয়স পড়াশোনা সবই ঠিক ছিল, কিন্তু হাইটে শর্ট জন্য ওরা নিল না, ঠিক আছে। তো ওদেরকে রেখে কিন্তু আমি বাড়ি চলে যাব বন্ধুরা। তো ওরা এখানে তারপর বসেছিল, আর ঘরেও গিয়ে একটু বসেছিলাম। বসার পর আমি বাড়ি চলে এসেছিলাম। তো এই যে বাড়ি এসে বন্ধুরা অনেক দিনের পুরনো স্মৃতি, ছোটোবেলার স্মৃতি, অনেক স্মৃতি মনে পড়ে গেল। হঠাৎ করে আজ আমি বাড়ি আসার পর দেখলাম যে বাচ্চা বাচ্চারা খেলা শুরু করেছে। তো তারপর বড় ছেলেরাও, মানে এগুলো সব হচ্ছে দেওর, ওদেরকে নিয়ে খেলছে। আর বাচ্চারা না একদম বুঝতে পারছিল না, একে বলে এদিক দিয়ে দৌড়া আর ওকে বলে ওদিক দিয়ে দৌড়া। তো এক একজন এক এক দিকে দিয়ে দৌড়ায়, ঠিকমতো কেউই দৌড়াতে পারে না।
এগুলো হচ্ছে একদম তিন বছরের বাচ্চা থেকে সাত বছরের বাচ্চা পর্যন্ত খেলাধুলা করছে। আর আমার মেয়ে তো একদম বুঝতেই পারছিল না কোন দিক দিকে দৌড়বে না দৌড়বে। তো এরকম হচ্ছে একটা ব্যাপার। আমাদের এদিকে এই খেলাটার নাম বলে হচ্ছে গোল্লা ছুট। বন্ধুরা একদম দৌড়বে, একে অপরকে গিয়ে ছুটবে, আবার এসে ঘর কাটবে। তো এরকম একটা ব্যাপার আমার খুব ভীষণ ভালো লাগছিল। ছোটোবেলায় যে কত খেলেছি কত খেলেছি, আর ওদের খেলা দেখে তো আমাদের হাসি পাচ্ছিল। আর এদিকে এই দেখুন অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ওদের খেলা দেখে একদম হাসাহাসি করছিলাম। আসলে কি হয়েছে বন্ধুরা, বাচ্চারা না একদম বুঝতেই পারছিল না। তো এই দেখুন এক একজন এক এক দিকে দৌড়াতে গিয়ে একে অপরকে ছুঁয়ে ফেলছে, আর আমার মেয়ে তো ফাঁকা ফাঁকা মাঠে গোল দিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে। তো ওদের খেলা দেখে না ভীষণ হাসি পাচ্ছিলো, আর ওরাও খুব হাসাহাসি করছে। তো এই দেওয়ারটা বলছে কি, এদেরকে বলি একদিক দিয়ে দৌড়তে, ওরা দৌড়োয় আরেকদিকে, আমি আর ওদেরকে নিয়ে খেলবো না, তো খেলা এখানেই শেষ করো। তো তারপরও ওরা খেলছিল। তো আমার মেয়েকে এদিকে তাড়িয়ে দিল, ওই দেখুন আমার মেয়ে একদম দৌড়ে পার হয়ে গেছে, আর এদিকে ওরা দৌড়তে দৌড়তে একটু পার হয়ে গেছে। তো খেলাটা ভীষণ জমে গিয়েছিল, সবাই খুবই হাসাহাসি করছিল, আমার খুবই ভালো লাগছিল, খুবই মনে পড়ে গেল। আপনাদের কাদের কাদের এরকম ছোটোবেলার খেলা দেখলে অনেকেই এই ভালো লাগে, মনে পড়ে যায়, একটু জানিও। তো আমাদের এই দিনগুলো আর কোনো দিনই কিন্তু বন্ধুরা ফিরে আসবে না, সত্যি এরকম দিন সবার জীবনেই আসে, আবার চলেও যায়। তো যেটা চলে যায় সেটা কিন্তু আর কোনো দিনই আসে না। তো তারপর বন্ধুরা রাত্রেবেলা আমি ওখান থেকে এসে যে খেলা টেলা দেখে মেয়েকে পরিষ্কার করে ওকে ঘরে রেখে দিয়েছি। তারপর আমি চাল কুটেছি, মিক্সিতে চাল কুটে এই যে পিঠেগুলো তৈরি করা হয়েছে, আমি গোলাচ্ছিলাম, শাশুড়ি মাকে ডাকিনি, শাশুড়ি মা নিজে নিজেই এসেছিলো। তারপর অর্ধেকটা আমি গুলিয়েছি, আর অর্ধেকটা গুলিয়ে মাই কিন্তু সমস্তটা ভেজেছে। আর আমি কিন্তু ভাজারও বন্ধুরা ভিডিও করেছি, কিন্তু সেটা না ডিলিট হয়ে গেছে কী কারণে, এই জন্য শেয়ার করতে পারছিলাম না। আর এগুলো যে ফুলকো ফুলকো একদম কি বলবো লুচির মতো ফুলছিল, আর একদম এত স্পিডে ফোলা শুরু করছিল যাতে ভেঙে মানে ছিদ্র হয়ে যাচ্ছিলো এরকম একটা। তো দেখুন কত সুন্দর। আর বানালাম কেন, আগের দিন না অল্প কয়েকটা বানিয়েছিলাম, এই জন্য আজকে একটু বেশি করে বানালাম। আসলে অনেকেই তো আসে, সবাইকে একটু তো দিয়ে টিয়ে খেতে হয়, তাহলে তো ভালো লাগে। তো আমার এই পিঠেটা কেমন লাগলো আর ছোটোবেলার মজার খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
কিছুদিন রাখ থাকবে।
আর তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।